হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো হচ্ছে যে খাবার হচ্ছে প্রকৃত ওষুধ এবং এই পথটাকে অনুসরণ করে এই পৃথিবীতে বাংলাদেশের ভিতর অনেক জনপ্রিয় ডাক্তার আছে এবং আমি মনে করি যে খাবারটা হচ্ছে মানুষের প্রকৃত ওষুধ এবং লাইফ স্টাইলটা হচ্ছে প্রকৃত ওষুধ। তা বাংলাদেশের ভিতরে অনেক ডক্টর আছে যারা খাবারকে মনে করে যে প্রকৃত ওষুধ এবং বিদেশের অনেক অনেক ডাক্তার আছে, ডক্টর বার্গ আছেন, তিনি মনে করেন যে খাবার এসে প্রকৃত ওষুধ এবং তিনার পাঁচ হাজারেরও বেশি ভিডিও ইউটিউবে ছাড়া আছে যেগুলো কিটো ডায়েট এবং খাবার হচ্ছে মূলত ওষুধ। তার অনেক জনপ্রিয়তা এবং আমিও খাবারকে মনে করি যে আসলে প্রকৃত ওষুধ। আর অন্য ধরনের যে কোনো ওষুধ আছে এগুলো হচ্ছে যে wrong treatment method. So there are many kinds of uh, medical treatment in this world. The food is medicine, medicine is food, the greatest treatment method in this world. I think, I don't know other people what they think, but I'm going to talk about very important uh, uh, thing, that is, there are many doctors in this world. They are talking about food is medicine, medicine is food, uh, the greatest treatment methods in this world. এই বাংলাদেশে আছে আছে যে মুজিবুর রহমান, তিনি হচ্ছে যে থাইল্যান্ডে বাস করেন এবং তার অনেক ভিডিও আছে এবং বাংলাদেশে তেনার অনেক জনপ্রিয়তা এবং তিনি ফুডকে, খাবারকে মনে করেন যে প্রকৃত ওষুধ। ঠিক আছে। এখন ছোটবেলা দেখতাম যে অনলি দুটো থেকে তিনটে, there there were two medical shop, medical pharmaceutical shop in our market, but nowadays it become a there are twenty medical shop in our market, but diseases are not decreasing, diseases are day by day increasing. Why? So you should think about this. Okay, so uh, Mujibur Rahman বাংলাদেশের খুব জনপ্রিয় ডাক্তার এবং তিনি মনে করেন যে খাবারই প্রকৃত ওষুধ। হ্যাঁ, তা মনে করেন যে ছোটোবেলায় দেখতাম যে দুটো থেকে তিনটে মেডিকেল শপ মানে দোকান আছে, যে ওষুধের দোকান আছে, আর এখন দেখতেছি যে বিশটা। তা সমস্যা আর মানুষের কমে নাই। হ্যাঁ, অনেক ডক্টর আছে, অনেক হসপিটাল আছে, অনেক ওষুধের দোকান আছে এবং অনেক বাড়ি হাজার হাজার টাকার ওষুধ আছে, কিন্তু সমস্যা কারোর কমতেছে না, সমস্যা বেড়েই যাচ্ছে। কারণ আছে কি যে আমরা যে খাবার খাই সে খাবারের কারণে হচ্ছে যে আমাদের বিভিন্ন রকম সমস্যা শরীরে দেখা দেয়, বিভিন্ন রকমের রোগ হয় এবং আমরা মেডিকেল সায়েন্স যারা পিল দেয় যারা বিভিন্ন রকমের টেস্ট টেস্ট দিয়ে থাকে, বিভিন্ন রকমের টক থেরাপি দিয়ে থাকে, বিভিন্ন রকমের দামি দামি টেস্ট দিয়ে থাকে, তাদের কাছে যায়, গেলে তারা আরও বেশি মানুষকে অসুস্থ করে ফেলায় দেয়। তার প্রমাণ হচ্ছে যে ওষুধ আছে প্রচুর, প্রচুর হসপিটাল আছে, প্রচুর ওষুধ আছে, প্রচুর ট্রিটমেন্ট মেথড আছে, কিন্তু রোগ তো আসলে মানুষের কমতেছে না, রোগ তো দিন দিন বেড়েই যাচ্ছে। তা ডক্টর মুজিবুর রহমান বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা ডাক্তার, সে খাবারকে মেডিসিন মনে করেন এবং অনেক মানুষ আছে এই বাংলাদেশে এবং তিনি তার চিকিৎসা পদ্ধতি কাজাকিস্তান, কিরগিস্তান, রাশিয়া, থাইল্যান্ড বিভিন্ন অঞ্চলে তার চিকিৎসা পদ্ধতি মানুষ অনুসরণ করে অনেক অনেক ক্রনিক রোগ থেকে বেরিয়ে আসতেছে এবং অনেক মানুষ ভালো আছে। পাট পাট করে আর মানুষের দেখানো লাগতেছে না যে কেউ কিডনি রোগ বিশেষজ্ঞ, মেডিকেল সায়েন্সরা তারা টাকা ইনকাম করার জন্যে অনেক ধরনের তারা মেথড বের করেছে। কেউ কিডনি রোগ বিশেষজ্ঞ, কেউ ব্রেন রোগ বিশেষজ্ঞ, কেউ গ্যাস্ট্রোএন্টারোলজি, কেউ চোখ রোগ বিশেষজ্ঞ, হ্যাঁ, কেউ লিভার রোগ বিশেষজ্ঞ, বিভিন্ন রকমের বিশেষজ্ঞ তারা হয়েছে। তা আসলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আর ডিফারেন্সভাবে কাজ করে না, তারা একটার সাথে আর একটা রিলেটেড। হুম তা আপনি যদি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গরে পার্ট পার্ট করে চিকিৎসা করেন, সেটা হচ্ছে যে কোনো ভালো চিকিৎসা না, সেটা হচ্ছে রং চিকিৎসা। তাই এই রং চিকিৎসার কারণে অনেক মানুষ অসুস্থ হচ্ছে, তাদের টাকা পয়সা শুধু শুধু জলে যাচ্ছে, তাদের টাকা পয়সা কোনো কাজে আসতেছে না। তা আপনার যদি আপনার যদি ভালো চিকিৎসা চান, আপনি যদি ভালো হতে চান, সো আপনি ডক্টর মুজিবুর রহমান আছে, তার চিকিৎসা পদ্ধতি অনেক ভালো। সে বিভিন্ন রকমের মেডিসিনের পরিবর্তে খাবারকে মেডিসিন বলে এবং এটা হচ্ছে সবচেয়ে বড় চিকিৎসা পদ্ধতি এই পৃথিবীর বুকে। কারণ আছে খাবার আল্লাহ মানুষকে দেশে যে এটা তোমার শরীরে শক্তি দেবে, কিন্তু আমরা যে খাবারগুলো খাই সেটা হচ্ছে রং ফুড, এর ভিতর কোনো শক্তি নেই। আমাদের এটা জিহ্বার স্বাদ আছে, কিন্তু আমাদের কোষের যে ভিতরের কোষ যেগুলো, সেগুলো হচ্ছে যে এর থেকে কোনো পুষ্টিগুণ নিতে পারে না। অতএব আমাদের নার্ভ, আমাদের আত্মা শান্তি পায়, কিন্তু আমাদের শরীরের ভিতরে যে কোষগুলো আছে তারা কিন্তু এগুলো পছন্দ করে না, খাবার পছন্দ করে না। কারণ কারণ কি যে প্রত্যেক মানুষের নির্দিষ্ট খাবার আছে, সে খাবারটা যখন না খায় একদিন, দুই দিন, তিন দিন, দশ দিন, এক বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, এক সময় যায় শরীর স্যালেন্ডার করে। কারণ শরীরের তো প্রত্যেক দিনে বা প্রত্যেক সপ্তাহে তার নিউট্রিশন, তার সঠিক খাবার, তার ভিটামিন, মিনারেলস তার ভিতরে পৌঁছে দেওয়া লাগবে। তার ভিতর ওর থেকে শরীর শক্তি নেবে, নিয়ে আপনারে সারাদিন কাজ করতে, রাতে ঘুমাইতে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করবে। যখন আমরা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাই, তখন হচ্ছে যে শরীরে ইনব্যালেন্স ইনব্যালেন্স তৈরি করে এই খাবারগুলো। ইনব্যালেন্স যখনই ইনব্যালেন্স হয় তখন হচ্ছে মূলত মানুষ বিভিন্ন সমস্যা সাফারিং করে।
মুজিবুর রহমান স্যার তিনি খুব একটা বড় বড় ডাক্তার এবং তার চিকিৎসা পদ্ধতি অনেক ভালো। তিনি বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের হাড়, বিভিন্ন রকমের বাদাম, বিভিন্ন রকমের খাবারকে তিনি মেডিসিন বলেন এবং তার চিকিৎসা পদ্ধতি কারেক্ট এবং সত্যি এবং বিশ্বের সেরা চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে খাবার হচ্ছে মেন মেডিসিন এবং আমাদের লাইফ স্টাইল হচ্ছে মেন মেডিসিন। যখন আমাদের শরীরে ইনব্যালেন্স হয় তার মানে হচ্ছে যে আপনি রং লাইফ স্টাইলে আছেন। যখনই আপনি অসুস্থ হন তার মানে হচ্ছে যে আপনি রং ফুড খাচ্ছেন, বাজে খাবার খাচ্ছেন। তা চিকিৎসা পদ্ধতি ভালো করতে হলে আপনার খাবারকে মেডিসিন বানাইতে হবে। ডক্টর জাহাঙ্গীর কবির বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ডাক্তার। তিনি হচ্ছে যে অনেক সুন্দর করে কথা বলতে পারেন এবং তার চিকিৎসা পদ্ধতি ভালো এবং অনেক অনেক ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, যাদের হাই ফ্যাটি লিভার আছে, ক্যান্সার, বিভিন্ন রকমের লাইফস্টাইল ডিজিজ রিলেটেড সমস্যা যারা সাফারিং করতেছেন তারা জাহাঙ্গীর কবির স্যারকে দেখায় অনেক মানুষ সুস্থ হয়ে যাচ্ছেন। এবং তার চিকিৎসা পদ্ধতি একটাই যে মেডিকেল সায়েন্স যারা আছে তাদের ট্রিটমেন্ট হচ্ছে রং ট্রিটমেন্ট এবং খাবার হচ্ছে প্রকৃত ওষুধ। হুম খাবার হচ্ছে মূলত প্রকৃত মানুষের আসল ওষুধ, সেটা তিনি তার কথা বলেন এবং তার হাজার হাজার ভিডিও ইউটিউবে ছাড়া আছে, ফেসবুক আইডি আছে, তিনি অনেক সুন্দর করে কথা বলেন এবং তার চিকিৎসা পদ্ধতি অনুসরণ করে অনেক মানুষ অনেক ক্রনিক ডিজিজ থেকে বেরিয়ে আসতে পারতেছে। তার চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে এই খাবার। হ্যাঁ, আসলে এরাই হচ্ছে প্রকৃত ডাক্তার। এই জাহাঙ্গীর কবির, মুজিবুর রহমান, এরা হচ্ছে প্রকৃত ডাক্তার। এবং আমি আমি কথা বলছি যে আমি আমি আসলে মনে করি যে আমাদের মূলত খাবার হচ্ছে যে ওষুধ, খাবার হচ্ছে মূলত ওষুধ এবং আমাদের লাইফ স্টাইল হচ্ছে মূলত ওষুধ। তা আপনি যদি প্রকৃত সুস্থতা পেতে চান, আপনি যদি ভালো সুস্থতা সুস্থতা পেতে চান তাহলে আপনাকে খাবার মেডিসিন বানাইতে হবে, খাবারকে ওষুধ বানাতে হবে। আপনি যদি শুধু জিহ্বার কথাই শোনেন তাহলে আপনি জীবনে কোনোদিন রোগ থেকে বেরোতে পারবেন না, কারণ জিহ্বা আপনার পেটের বাজে ব্যাকটেরিয়া দ্বারা নিয়ন্ত্রিত। বাজে যখন আপনার স্টোমাকে সুগারই সুগার খা ব্যাকটেরিয়া থাকবে, ব্যাড ব্যাকটেরিয়া থাকবে, তখন হচ্ছে যে আপনার জিহ্বা সুগার চাবে, হ্যাঁ, আপনার ব্রেন সুগার চাবে, সুগারি ফুড চাবে, রিফাইন্ড সুগার খাইতে চাবে, ব্যাড ফুড খাইতে চাবে, কারণ আপনি ব্যাড ব্যাকটেরিয়া দ্বারা নিয়ন্ত্রিত। অর্থাৎ ভালো ফুড যদি খান আপনার স্টোমাকের ভিতর গুড ব্যাকটেরিয়া গ্রো করবে এবং আপনি সুস্থতা লাভ করবেন। আপনার আপনার শরীরে শরীরের ইমব্যালেন্স দূর হয়ে যাবে, আপনার শরীরে হরমোনাল ব্যালেন্স আসবে। আপনার যে কোনো সমস্যা শরীরের ইমিউন সিস্টেমরে যদি কাজে লাগে চিকিৎসা করেন, তাহলে হচ্ছে যে আপনি যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আছে ইমিউন সিস্টেম হচ্ছে যে শরীরের আর্মি। হ্যাঁ, শরীরের যত ধরনের জীবাণু ব্যাকটেরিয়া শরীরের ভিতর ঢোকে তার সাথে সংগ্রাম করার কাজ হচ্ছে ইমিউন সিস্টেম। আর ইমিউন সিস্টেম তৈরি হয় হচ্ছে স্টোমাক্স থেকে, আর স্টোমাক্সরে ইমপ্রুভ করার একমাত্র উপায় হচ্ছে ন্যাচারাল ফুড বা ভালো খাবার। এবং আমি ইমিউন সিস্টেমরে কাজে লাগিয়ে চিকিৎসার কথা বলতেছি যে আপনি কিভাবে ইমিউন সিস্টেমরে কাজে লাগায় চিকিৎসা করবেন এবং আপনি কিভাবে আপনার হরমোনাল ব্যালেন্সটা আনবেন। এবং ফুড খাবার হচ্ছে যে প্রকৃত মানুষের ওষুধ, আর যত ধরনের ট্রিটমেন্ট মেথড আছে সব হচ্ছে রং ট্রিটমেন্ট। হ্যাঁ, ওদেরকে দরকার আছে ইমার্জেন্সি ক্ষেত্রে, মেডিকেল সায়েন্সের ট্রিটমেন্ট দরকার আছে। যারা পিল দেয়, যাদের পিল দেয়, যারা বিভিন্ন রকম অ্যান্টি ডিপ্রেশন, বিভিন্ন স্লিপিং পিল, গ্যাস্ট্রিক পিল, বিভিন্ন যত ধরনের রোগের জন্য যারা ওষুধ দেয়, এগুলো হচ্ছে ইমার্জেন্সি পিল। এগুলোর দরকার আছে যদি আপনি ইমার্জেন্সিতে যান। হুম, আপনি হঠাৎ অ্যাক্সিডেন্ট করেছেন, হঠাৎ আপনার মারামারি করতেছে, মাথা ফেটে গেছে, হঠাৎ করে আপনার পায়ে কোনো আঘাত খাইছেন, যেটা লাইফস্টাইল রিলেটেড না, হ্যাঁ, সেজন্য ওদের দরকার আছে, ইমার্জেন্সি রোগীর জন্য মেডিকেল সায়েন্সের দরকার আছে। কিন্তু যেটা খাবারের কারণে, লাইফস্টাইলের কারণে যে সমস্যা আপনি সাফারিং করতেছেন, এগুলোর সাথে ওদের ট্রিটমেন্ট করার কোনো ক্ষমতা নেই। যেটা খাবার থেকে আসে, সে যে রোগটা খাবার থেকে আসে সেটা আপনার খাবারের মাধ্যমেই কিওর করতে হবে, খাবারের মাধ্যমে নিরাময় করতে হবে। তা পিল কোনো ভালো চিকিৎসা না, পিল থেকে দূরে থাকুন এবং আমাদের চিকিৎসা পদ্ধতি ফলো করুন, আপনি ভালো হয়ে যাবেন। এবং আপনার ওই পাট পাট করে চিকিৎসা করার কোনো সিস্টেম নাই। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একটার সাথে আরেকটা রিলেটেড, হুম, একটার সাথে আরেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ রিলেটেড, অতএব একটা স্বাস্থ্য আরেকটার সাথে রিলেটেড, একটা স্বাস্থ্য আরেকটার সাথে আটটা অঙ্গ প্রত্যঙ্গের পরে নির্ভর করে। পাট পাট করে চিকিৎসা করাটা হচ্ছে যে একটা রং চিকিৎসা, এটা হলো ভুয়া চিকিৎসা। ডক্টর বার্ক, আমি মনে করি যে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে পৃথিবীর বুকে জনপ্রিয় ডাক্তার হচ্ছে যে ডক্টর বার্ক। ঠিক আছে, আমি তার অনেক ভিডিও দেখি এবং তার ভালো লাগে। ডক্টর বার্ক হচ্ছে কিটো ডায়েট নিয়ে কথা বলে এবং তার চিকিৎসা পদ্ধতি হচ্ছে যে খাবার হচ্ছে মূলত মানুষের আসল ওষুধ। হ্যাঁ, আর যত ধরনের ওষুধ আছে সব হচ্ছে যে আপনার রং ট্রিটমেন্ট।
ডক্টর বার্কের অনেক ভিডিও আছে, সে আসলে বিদেশি ডাক্তার, তার ইংলিশে অনেক ভিডিও আছে। তা তিনি কিটো ডায়েট নিয়ে কথা বলেন এবং আমাদের শরীরে তিনটা মেটাবলিজম আছে, ফ্যাট, কার্বোহাইড্রেট এবং প্রোটিন। তা আমাদের মূলত ন্যাচারাল মেটাবলিজম হচ্ছে ফ্যাট মেটাবলিজম। ফ্যাট মেটাবলিজমে যখন আপনি কার্বোহাইড্রেট, বাংলাদেশের মানুষ, এশিয়ার মানুষ যখন কার্বোহাইড্রেট মেটাবলিজম থেকে ফ্যাট মেটাবলিজমে ট্রান্সফার করবেন, তখন হচ্ছে যে আপনার শরীরের ন্যাচারাল যে একটা মেটাবলিজম সেটা ফিরে পাবে। যত ধরনের সমস্যা আছে শরীরে সব ওই ইমিউন সিস্টেম যায় এক এক করে এক এক করে কিওর করবে। আপনার ওই কেউ গ্যাস্ট্রোএন্টারোলজি, কেউ পাকস্থলী রোগী বিশেষজ্ঞ, কেউ ব্রেন রোগ বিশেষজ্ঞ, কেউ কিডনি রোগ বিশেষজ্ঞ, এভাবে পাট পাট করে চিকিৎসা করার কোনো সিস্টেম নেই, কারণ এটা হচ্ছে রং চিকিৎসা। তো doctor বার্ক, ডক্টর মুজিবুর রহমান, ডক্টর জাহাঙ্গীর, তারপরে আমি কথা বলছি এবং ডক্টর বার্ক, এদের চিকিৎসা পদ্ধতি অনুসরণ করুন এবং খাবারকে মেডিসিন বানান এবং একটা সময় যায় আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার লাইফ স্টাইল ভালো করুন, সুস্থ খাবার খান এবং এই আমাদেরকে আমাদেরকে ফলো করুন, একটা সমাজে আপনি সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, আর আপনি আপনার যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে, আপনার পাড়া প্রতিবেশীর সাথে ভিডিওটা শেয়ার করবেন। Thank you for watching. So if you like this video, you can share it with your friend, you can share it with your colleague. Uh, thank you for watching.